নমস্কার বন্ধুরা, সুজি ও ডিম দিয়ে আপনারা তো অনেক নাস্তা তৈরি করে খেয়েছেন। একবার বলবো তেল ছাড়া সুজি ও ডিমের এই সুস্বাদু নাস্তাটা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন। আশা করি আপনাদের অনেক বেশি মজার লাগবে। আর একবার তৈরি করে খেয়ে আপনাদের মনই ভরবে না, মনে হবে যেন রোজই এই সুন্দর সুস্বাদু হেলদি নাস্তাটা তৈরি করে খাই। তো এর জন্য লাগবে হচ্ছে প্রথমে আমার সুজি। আমি একটা বড় বাটি নিয়ে এক বাটি সুজি নিলাম। পরিমাপটা আপনাদের যতটা লাগবে ততটাই নেবেন। পরিমাণ মতো লবণ দিলাম, 1 চামচ চিনি দিলাম। তো বন্ধুরা, এখানে আমি ছানার জল দিয়ে এই সুজিটাকে গুলিয়ে নেব। তো এক বাটি ছানার জল নিয়েছি এক বাটি সুজির সাথে। আপনারা নর্মাল জল কিংবা ঘন জাল করা দুধও কিন্তু নিতে পারেন। এই ছানার জল বাড়িতে যদি ছানা তৈরি করা হয়, এই ছানার জল কিন্তু আমরা ফেলে দিই। এই ছানার জলও কিন্তু ভীষণ উপকারী। আপনারা যে কোনো রান্নাও ব্যবহার করতে পারেন, আবার এইভাবে কোনো নাস্তাও তৈরি করে কিন্তু খেতে পারেন। তো দেখুন, আমি ছানার জল দিয়ে ভালো করে মেখে ওটাকে মিনিট পাঁচেক রেস্টে রেখে দিয়েছিলাম। সুজিটা ফুলে গেছে, সুজিটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এইবার মিক্সি জারে সুজিটাকে ঢেলে নিলাম, একটা ডিম দিলাম এর মধ্যে। এখানে বন্ধুরা আমি কোনো রকম baking powder, baking soda, Eno কিছুই ব্যবহার করব না, আর তেলেরও কোনো রকম ব্যবহার করব না। শুধু সুজি আর ডিম দিয়ে এই সুন্দর হেলদি নাস্তাটা আমি আজকে তৈরি করব। একটা ডিম দিয়ে একদম স্মুথ করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। মিক্সি জারটা ধুয়ে একটুখানি জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমার ব্যাটার কিন্তু রেডি, আর কিছুই আমি এখানে ব্যবহার করব না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এইবার দেখুন একটা ধোয়া তাওয়া আমি উনুনে বসিয়ে দিয়েছি। একটা শুকনো কাপড় দিয়ে তাওয়াটাকে ভালো করে আমি মুছে দেবো, আর হাই হিটে তাওয়াটাকে ভালো করে আগে গরম করে নেব। তারপরে দেখুন ব্যাটারটা একটু খেয়াল করুন কীরকম করে আমি তৈরি করেছি। আমি এক বাটি সুজির সঙ্গে কিন্তু এক বাটি ছানার জলই কিন্তু নিয়েছি। আবারও বলছি, এখানে আপনারা জাল করা দুধও নিতে পারেন, আবার নর্মাল জলও নিতে পারেন, যেটা আপনাদের পছন্দের। কিন্তু ছানার জল দিয়ে তৈরি করলেও খাবারটা কিন্তু খেতে দারুণ লাগে। তো এখানে আমি এক হাতা মতন দিলাম, তাওয়াটাকে আমি একদম হাইটে গরম করে নিয়েছি আর গ্যাসটাকে একদম লো করে নিয়েছি। এইবার আমি এক হাতা দিয়ে উপর থেকে পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা কুচি দিলাম, একটু কারি পাতা কুচি দিলাম আর টমেটো কুচি দিলাম। মিনিট খানেক এটাকে ঢেকে দেবো, তাহলে টমেটো পেঁয়াজটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর এই নাস্তাটাও খুব সহজে তৈরি হয়ে যাবে। তো দেখুন মিনিট খানেক ঢেকে রেখে কত সহজে আমার হেলদি সুস্বাদু নাস্তা কিন্তু তৈরি হয়ে গেল। নিচে থেকে পুড়েও গেল না আর ওঠাতে কোনো রকম সমস্যা হয়নি। কতটা জালিদার হয়েছে আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখানে আমি কোনো রকম কিন্তু baking powder, baking soda, Eno কিছুই ব্যবহার করিনি। শুধু এক বাটি সুজির সঙ্গে আমি একটা ডিমের ব্যবহার করেছি, তাতেই দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। এই নাস্তাটা বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে। সকালবেলা ব্রেকফাস্টে হলে তো আর কোনো কথাই নেই, সঙ্গে এক কাপ চা নিয়ে নেন আর এই সুন্দর তেল ছাড়া হেলদি নাস্তা তৈরি করে খান, দেখবেন আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে।
তারপরে আমি পরেরটাকেও দেখুন একইভাবে দিয়ে দিলাম, এক হাতা দিলাম। গ্যাসটাকে লো করে রেখে কিন্তু পুরো নাস্তাটা তৈরি করব। উপর থেকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু কারি পাতা। এখানে আমি কারি পাতার ব্যবহার করেছি, আপনারা কিন্তু ধনে পাতারও ব্যবহার করতে পারেন। এখানে আপনারা গাজরেরও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের পছন্দের। কিন্তু তেল ছাড়া এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে বন্ধুরা। যারা খেয়েছেন তারা তো জানবেন, যারা খাননি তাদেরকে অনুরোধ করব এইভাবে এই গরমে হেলদি নাস্তা এইভাবে তৈরি করে খান। স্কুল অফিসের টিফিনেও কিন্তু আপনারা তৈরি করে দিতে পারেন, সেক্ষেত্রে তাদেরও অনেক বেশি মজার লাগবে খাবারটা খেতে। তো দেখুন একইভাবে আমি সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। কত সুন্দর হেলদি নাস্তা আমার কত সহজভাবে তৈরি হয়ে গেল। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না আপনাদের প্রিয়জনদের কাছে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো দেখুন একটা আপনাদেরকে ছিঁড়েও দেখালাম কতটা জালিদার হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর খাবারটা কতটা সুস্বাদু যখন আপনারা তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।